এই তোর চোখ নাকি এটা দুইটা তোর চোখ, নাকের উপরে দুইটা চোখ নাকি?
জাবিদ
চোখ তো মনে হচ্ছে না, অন্য কিছু মনে হচ্ছে। হ্যাঁ, চোখ কি চোখ, এ কোত্থেকে পাইছে এই চোখ?
জাবিদ জাবিদ বাবু,
এই তুই চোখ পাইলে কোত্থেকে এই চোখ?
আমার নাম রসুল।
দাদার চোখের
এ এই তোর তোর চোখ তো চোখ পাইলে কই এই চোখ?
রসুলের চোখ ছিল ছোটকালে, দাদা তুমি কাটিয়ে দিয়েছে।
সর্বনাশ করছে, তো ইতিহাস করে ফেললো। হ্যাঁ,
আমি রসুল।
হুম,
আমরা তো ক্যামেরা লাগে নাকি
এই যে ভাঙাচোরা।
মিস্ত্রি।
হ্যাঁ, সাইদ বড় ব্যবসায়ী আজকে।
দাদা
এই যে মহা সমারোহে চলছে আমাদের সাইদের দোকানে। সাইদ নিজেও শুরু করে দিয়েছে হাতুর বাটাল নিয়ে।
দাদা
আর এই যে তোহা, তোহার কাজ সব থেকে নিপুণ হাতে সে করছে।
দাদা কি বলছে
আর রসুলের যে হাতিয়ার, তার চোখের দাম কত কোটি টাকা কে জানে। এই ম্যানেজার, ওই ম্যানেজার, তুই ফিডার খাওয়া ম্যানেজার, তুই কি তুই কি ফিডার খাওয়া ম্যানেজার?
দাদা? এই আগে ছিল আমি দোকানদার, আমি তো মিস্ত্রি।
এই তুই ফিডার খাওয়া ম্যানেজার বল, তুই ম্যানেজার হয়েও ফিডার খাচ্ছিস? ফিডার খাচ্ছিস তুই? হ্যাঁ, তুই যে ম্যানেজার তাও ফিডার খাচ্ছিস।
ভোট হয় যাবি না বন্ধ?
ভোট করতে পারে? আমি বললাম ভোট তাহলে।
আমি।